ਕਰਤਾ ਸ਼ਦਾਈ ਨੀ ਤੂੰ, ਬੈਠਾ ਦੁਨੀਆ ਭੁਲਾਈ ਸੱਚੀ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਵੱਲ।
শুরুতে যে ইউনিক ফটোগুলো দেখলেন সেগুলো কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক সহ সমস্ত প্ল্যাটফর্মে ব্যাপক পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এটাই শেখাবো কিভাবে আপনারা এই টাইপের ফটো এডিটিং করবেন। আর একটা কথা বলে রাখা ভালো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা প্রম্পট পেয়ে যাবেন, কিন্তু এখানে আপনাকে অনেক কিছু চেঞ্জ করতে হবে, তাছাড়া পারফেক্ট ছবি তৈরি হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে ফেলুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এরকম টাইপের ফটো এডিটিং করার জন্য আমরা অবশ্যই Gemini অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন Gemini অ্যাপ্লিকেশন, আপনার ফোনে ডাউনলোড না থাকলে চলে যাবেন প্লে স্টোরে এবং সার্চ অপশনে গিয়ে Gemini লিখে সার্চ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। তো আপনারা এটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল থাকলে ওপেনে ক্লিক করে দেবেন। তো তারপর এখানে সিম্পলিভাবে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন এবং প্লাস অপশনে ক্লিক করে আপনি যে ফটোটা দিয়ে এরকম ইমেজ তৈরি করতে চান সেটাকে এখানে অ্যাড করে দেবেন। তো এভাবে আপনার ফটোটিকে অ্যাড করা হয়ে গেলে আপনি ডেসক্রিপশন বক্স থেকে এই প্রম্পটটিকে কপি করে নেবেন। তো এই প্রম্পটটিকে এভাবে সিম্পলিভাবে কপি করে নিয়ে আবার Gemini তে এসে এই প্রম্পটটাকে এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখানে আপনাকে অনেক কিছু চেঞ্জ করতে হবে। তো আপনাকে বেশি কিছু চেঞ্জ করতে হবে না, কেননা আমি সব কিছু ঠিকঠাক করে দিয়েছি। তো আপনি সিম্পলিভাবে নিচে দেখতে পাচ্ছেন your name নামে একটি অপশন রয়েছে, সেটাকে কাট করে সিম্পলিভাবে আপনার যে নাম রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর দেখি ঠিকঠাকভাবে ফটো তৈরি হয় কিনা। তো আমি এখানে তামিম দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা সব কিছু ঠিকঠাক করে দিয়ে দেবেন। তারপর জাস্ট আপলোড অপশনে ক্লিক করবেন। তো তারপর কিছুক্ষণ ওয়েট করলে দেখতে পারবেন কত সুন্দর এবং প্রফেশনাল লুকের সাথে আমাদেরকে ফটোটি তৈরি করে দেয়। তো শুধুমাত্র দেখার পালা। তো এই যে দেখেন আমাদের ইমেজটি কিন্তু এখান থেকে প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে আমাদের ইমেজটি, তো দেখেন ইমেজটি কিন্তু একেবারে প্রফেশনালভাবে তৈরি করে দিয়েছে। পিছনে কিন্তু আমাদের নামটা একেবারে অন্যরকম একটা ফন্ট দিয়ে তৈরি করে দিয়েছে, যা দেখতে খুবই আকর্ষণীয় এবং ইউনিক লাগছে। তো আপনারা কিন্তু এভাবে এখান থেকে এই ফটোগুলো তৈরি করে নিতে পারেন। তো এছাড়াও আরও অনেকগুলো ফটো রয়েছে যেগুলো আমি থাম্বনেলে দেখিয়েছি, সেই ফটোগুলো আপনারা তৈরি করতে পারবেন, লাইক এটা এবং এটার মতো। তো এই দুইটার প্রম্পটও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ঠিকঠাকভাবে কপি করে নেবেন, আর ওগুলোতে কোনো চেঞ্জ করতে হবে না, তাই একেবারে সহজভাবে তৈরি করতে পারবেন। তো গাইজ এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ভিজিট করতে পারেন, সেখানে আরও নতুন নতুন অনেক সুন্দর ভিডিও রয়েছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।